প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ভারতের রামগিরির উস্কানিমূলক কটূক্তির প্রতিবাদে রাজধানী ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে বিশ্ব সুন্নি আন্দোলন। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে হাজারো ধর্মপ্রাণ মুসলমান অংশ নেন। বিক্ষোভ ও মানববন্ধনে সভাপতিত্ব করেন বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের মহাসচিব আল্লামা শেখ রায়হান রাহবার। সমাবেশে তিনি বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আল্লামা ইমাদ হায়াতের বরাত দিয়ে বলেন, মানবিক ভ্রাতৃত্ব ধ্বংস করে ধর্মের নামে সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টির জন্য ভারতের রামগিরি বিশ্বনবীকে নিয়ে উস্কানিমূলক কটূক্তি করেছেন। তিনি বলেন, রাসূলের অবমাননা কোনো মুমিন ও মানবিক মানুষ সহ্য করবে না।
রাসূলের শানে আঘাত, কটূক্তি, মিথ্যার বিষাক্ত উক্তি। সত্য আর মানবতার ধারা রক্ষা করো। মুক্তির রাসূলের বিরুদ্ধে বিদ্বেষ প্রতিরোধ গড়ে তোলো। প্রয়োজনে জীবন দেব, প্রাণাধিক অবমাননা রুখব।